ঢাকার জমিনের মধ্যে বাইতুল মুকাররমের মধ্যে মসজিদের মধ্যে আপনি জুতা মারামারি, তারপর জুতার বক্স মারামারি, এই বাংলাদেশের মধ্যে ইসলামের হেফাজতকারী একটা দল রয়েছে, যেই দলের কার্যক্রম আজকে পৃথিবীর জমিনের মধ্যে সমস্ত মানুষ দেখেছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাদের নাম হচ্ছে ইসলামী হেফাজত, অর্থাৎ তারা নিজেরা নিজেরা ইসলামের হেফাজত করে। এখন তারা কতটুকু হেফাজত করে সেটা আজকে বাংলার মানুষ দেখেছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা মারামারি করো, দলাদলি করো, মসজিদের মধ্যে নয়, মসজিদের বাইরে করো। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলামের হেফাজতকারী, কিন্তু আজকে আমরা দেখলাম তারাই হচ্ছে প্রকৃত ইসলামের দুশমন। কথা বলেন ঠিক কিনা? তারা ইসলামের দুশমন, তারা কখনো কোনোদিন ইসলামের হেফাজতকারী হতে পারে না। দলাদলি আছে, আপনার কথাবার্তা আছে, একজন আরেকজনের প্রতি দ্বন্দ্ব আছে, কিন্তু সেটা মসজিদে নয়। কেননা মসজিদের মধ্যে আমরা জানি একটিবার যদি কোনো বান্দা দুনিয়াবি যদি কথা বলে, চল্লিশ বছরের ইবাদত কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এখন তো আমরা এক বছর ইবাদত বালা করে করি না, তাহলে চল্লিশ বছর যদি ইবাদত যদি বরবাদ হয়ে যায়, তাহলে তাহলে আমরা আমাদের ইবাদত কোথায় থাকবে? আর কোনো ইবাদত আছে? তাহলে আল্লাহর পেয়ারা হাবিবের একটা হাদিসে মুবারক আমি দেখি, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলান নাসি ওয়া হুয়া ইউসাল্লু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোকের নিকট যখন আগমন করলেন, সেই সময়ে তারা সালাত আদায় করছিল এবং কিছু কিছু মানুষ উচ্চ কণ্ঠে তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ওয়াকাদ আলাত আসওয়াতুহুম বিল কিরাআতি, অর্থাৎ সালাত আদায় করা মানে আল্লাহর সাথে কথা বলা। আল্লাহর সাথে কিভাবে কথা বলতে হবে সেটা জানা আমাদের দরকার আছে না নাই? কথা বলেন না, আল্লাহর সাথে কিভাবে কথা বলতে হবে সেটা জানার দরকার আছে না নাই? তাহলে আমরা যখন নামাজ যারা পড়ি মসজিদের মধ্যে, এই মসজিদের মধ্যে কি কোনো মানুষের সাথে কথা বলা যাবে? কথা বলে না, কথা বলা যাবে? কোন এই সামাজিকতা কোনো কথা বলা যাবে? রাজনৈতিক কোনো কথা বলা যাবে? কেননা মসজিদটা এমন স্থান, দুনিয়াবি কোনো কথা বলা সেটা মসজিদের মধ্যে নয়। কেননা মসজিদ হচ্ছে ইবাদতের ঘর, ঠিক কিনা বলেন? কথা বলেন না, ঠিক কিনা? তারা দুনিয়ার জমিনের মধ্যে তারা প্রত্যেকে তাদের জবান দিয়ে বলে আমরা ইসলামের হেফাজতকারী, কিন্তু আজকে আমরা দেখলাম তারাই হচ্ছে প্রকৃত ইসলামের দুশমন। কথা বলেন ঠিক কিনা? তারা ইসলামের দুশমন, তারা কখনো কোনোদিন ইসলামের হেফাজতকারী হতে পারে না। ইসলামের হেফাজতকারী একটা দল রয়েছে, সেটা বাংলার জমিনে, সেটার নাম হচ্ছে গাউসিয়া কমিটি, ঠিক কিনা? গাউসিয়া কমিটির অবদান আছে না নাই? আজকে অনেকে গাউসিয়া কমিটি কি করেছে, করোনার মধ্যে গাউসিয়া কমিটি কি করেছিল, আজকে অনেক নাফরমান, অনেক বেঈমান গাউসিয়া কমিটির অবদান ভুলে গিয়েছে, এরকম মানুষ আছে না নাই? তাহলে গাউসিয়া কমিটি উত্তম নাকি ইসলামের হেফাজতকারী দলের নাম ওই ব্যক্তি উত্তম? কোন ব্যক্তি উত্তম? গাউসিয়া কমিটির প্রতি থাকতে চান কি চান না? দুইটা হাত তুলে দেখান, একটা নারাই দেন।